কিছু করবে, জীবন দিয়ে সব চলে গেল।
আরে কে আছে বলে? আমি মা এক দলে করেছি। আজকে আমার প্রতি সপ্তাহে পরীক্ষা হয়।
নুনই ঘরে।
নাবালিকা ধর্ষণ খুনে রণক্ষেত্র জয়নগর, ফাঁড়ি জ্বালিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের, জখম 12 জন পুলিশকর্মী। উঠছে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। পুলিশ সঠিক সময় তদন্ত শুরু করলে নাবালিকার এই পরিণতি হতো না, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ পাওয়ার 3-4 ঘন্টার মধ্যেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। পুলিশ সুপার বলেন, শিশুটিকে খুনের আগে ধর্ষণ করা হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরেই সেই বিষয়ে নিশ্চিত হওয়া সম্ভব হবে। শনিবার দুপুরেই ধৃতকে বারুইপুর আদালতে হাজির করানো হয়। পুলিশের আবেদন মেনে ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। আরেকদিকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন হওয়া একমাত্র মেয়ের জন্য তার মায়ের অসহনীয় কান্না। গোটা বাংলা শোকাহত। সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে, হুঁশিয়ারি অগ্নিমিত্রার।
কিছু করবে, জীবন দিয়ে সব চলে গেল।
আরে কে আছে বলে? আমি মা এক দলে করেছি। আজকে আমার প্রতি সপ্তাহে পরীক্ষা হয়।
নুনই ঘরে।
ম্যাডাম যা দিয়েছে আমি সব লিখেছি। কে আমার বলবে? আমার তো আমার আর কেউ নেই।
নুনু উঠেছে, নুনু উঠেছে।
এই জমানা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নীতিতে পুলিশ এই দমন পীড়নের নীতি থেকে সরে এসছে এবং বহু জায়গায় গণতান্ত্রিক আন্দোলনে বন্দুকধারী পুলিশই পাঠানো হয় না। ফলে এই সৌজন্যের সুযোগ নিয়ে অনেকে ধরে নেন এই পুলিশ তো গুলি চালাবে না প্রথমে, এই পুলিশ তো মারবে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে অতিরিক্ত অ্যাগ্রেশনটা কোথাও কোথাও দেখান এবং আমরা মনে করি যে আমাদের সরকার সংবেদনশীল মানবিক সরকার, ফলে এই জায়গাটা আমাদের সরকারের নীতি, ধৈর্য, সংযম, মানুষ, গণতন্ত্র, বাজে ঘটনার ক্ষেত্রে মানুষের আবেগ যতটা সম্ভব ধৈর্য ধরে সেটাকে প্রশ্রয় দেওয়া হয়।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।